আমরা যখনই নামাজও দাঁড়াই, আমরা ব্রেইনে নিজে নিজরে প্রোগ্রাম করে, ফাংশন করে, নিজে নিজরে ঠিক করে বা ভালা করে। এখন কিলা এটা? তো এটা বুঝার লাগি আমরা সর্বপ্রথম যেটা বুঝা লাগবো, এটা আমরা ব্রেইনরে বুঝা লাগবো। ব্রেইনের পিছনের যে বিজ্ঞান, সায়েন্স, ব্রেইনে কিলা কাজ করে ওটা বুঝা লাগবো। তো আমরা প্রত্যেকের ব্রেইনও দুইটা অংশ থাকে, একটা সামনের দিকে যেটা হয় প্রিফ্রন্টাল কর্টেক্স, আর একটা থাকে পিছনের দিকে যেটা হয় লিম্বিক সিস্টেম। এবং এই দুইটা জিনিসের কিন্তু দুইটা কাজ। যেমন আমরা পিছনের দিকে যেটা থাকে অর্থাৎ লিম্বিক সিস্টেম, এই লিম্বিক সিস্টেমে আমরা কিতা করে, আমরা দৈনন্দিন জীবনে আমরা যত অলসতা বা আমরা যত তারিখ যে এই কাজ আজ না খায়াল কর্ম পরশু কর্ম, ওগুলা কিতা করে আমরা লিম্বিক সিস্টেমে আমরা রেখইয়া দেয়, আমরা অলস বানায়। যেমন আমরা আলসেমি করি, একটু হতি রই, কাজও যাইতে চাই না, ওই রকম। আর আমরা যে প্রিফ্রন্টাল কর্টেক্স, এটাই কিতা করে আমরা অধ্যবসায়ী বানায়, আমরা কর্মঠ বানায়, আমরা কাজের প্রতি কিতা করে আমরা উৎসাহ বাড়ায়। তো আপনি যারও দেখবা এরকম কোনো মানুষ যদি দেখেন যে খুবই কাজের প্রতি অ্যাক্টিভ, কাজ করতে তার ভালো লাগে বা কাজও কোনো সময় না নাই, ধরিয়ে নিবাগি বা বুঝলি বা তার যে প্রিফ্রন্টাল কর্টেক্স এটা খুব বেশি অ্যাক্টিভ। আর যে অলসতা করে অবভিয়াসলি তার যে পিছনের যে লিম্বিক সিস্টেম ওটা বেশি অ্যাক্টিভ। এখন ঘটনা হইলো দুইটা জিনিসের কিন্তু আমরা দরকারি, কারণ খেরোর যদি খালি সামনের পার্টটা থাকে অর্থাৎ প্রিফ্রন্টাল কর্টেক্স থাকে, তাইলে হে কি তৈব, হে কাজ পাগল হয়ে যাব, মানে হে কাজ ছাড়া আর কিচ্ছু বুঝতেও নাই। এটা আবার কিন্তু বালা নাই, এটা একটা বেমার। আবার খেরোর যদি শুধু লিম্বিক সিস্টেম থাকে তাইলে তো আর ওইসেই হে অলসর মায়েরে বাপ, হে আর কোনো খামই করতো নাই। তো এর লাগে দুইটা জিনিস থাকা খুবই জরুরি। তো এখন আমাদের দৈনন্দিন জীবনে বেশিরভাগ ক্ষেত্রে কিতা দেখা যায়, আমরার যে লিম্বিক সিস্টেম অর্থাৎ পিছনের যে অংশটা আমরা অলস বানাই ওটা কিতা হয় বেশি অ্যাক্টিভ থাকে। এলাই কিতা হয়, আমরা দুইটা অপশন যদি আমরা সামনে থাকে, ধরেন একটা কাজও যাওয়া আর আতো মোবাইল লিয়া হতি থাকা। আতো মোবাইল লিয়া হতি থাকলে কিন্তু আমরা ভালো লাগে, এই জিনিসটা আমরা বেশি এনজয় করি। কিতার লাগি আমরা লিম্বিক সিস্টেমে হয় যে তুমি হতিরো, ঠিক আছে নি? তো এখন আমরা কিতা করতে হইব, জীবনও সাকসেসফুল হইতে হইলে, কিচ্ছু করতে হইলে আমরা কর্মঠ হইতে হইব। এলাই কিতা আমরা যে প্রিফ্রন্টাল কর্টেক্স ওটারে বেশি বেশি পরিমাণে কাজও লাগাইতে হইব, বেশি অ্যাক্টিভ করতে হইব। এখন গুড নিউজ হইল কি, আমরা যে প্রিফ্রন্টাল কর্টেক্স যেটা, এটা আমরা শরীরের যে মাসলের মতো। যেমন আমরা যখন বেশি ব্যায়াম করি আমরা মাসল কিতা হয়, বড় হয়, ঠিক তেমনি আমরা যদি প্রিফ্রন্টাল কর্টেক্স রে ব্যায়াম করতে পারি, প্রিফ্রন্টাল কর্টেক্স রে যদি বেশি বেশি ইউজ করি, তাহলে কি হইব, এই প্রিফ্রন্টাল কর্টেক্সটাও বড় হইতে থাকবো এবং অ্যাক্টিভেট হইতে থাকবো। এখন এটা কিলা করা যায়? তো বিজ্ঞানী হলে কিতা করছেন, তারা 18 থেকে 25 বছর বয়সের মধ্যে কিছু তরুণরে নিছেন। তো তারা এই যে গ্রুপটারে এটার তারা তিন ভাগে ভাগ করছেন। তো প্রথম গ্রুপে তারা কইছেন তোমার দৈনন্দিন জীবনে তুমি তাই দুইটা কাজ, যেমন কোনো দরজা খোলা আর তোমার দাঁত ব্রাশ করা, ওই দুইটা কাজের কিতা তোমার বাম হাত ইউজ করবাই। আর দ্বিতীয় গ্রুপরে কইছেন যে তুমি তাই যে কোনো কথার মুহূর্তে ইয়া না কইয়া তুমি তাই কিতা কইবাই, ইয়েস কইবাই। কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখন দেখা যায় ফাস্ট লাইফ তো মানুষে বেশি দ্রুত কথা কইতে গিয়ে এখন আর কেউ ইয়েস হয় না, এখন ইয়া।
এরকম। তো তারা কইছেন যে তুমি আর ইয়া এটা কইতে পারতে না, ইয়েস কইবাই। তো খুবই ছোট ছোট দুইটা কাজ। আর থার্ড গ্রুপ যেটা, এটারে তারা কোনো খাম দিছেন না। এখন 2 সপ্তাহ পর তারা যখন আবার ইয়া টেস্ট করছেন, তারা দেখছেন যে যে দুইটা গ্রুপরে তারা একটা জিনিস থেকে আটকাইয়া রাখলা, যেমন প্রথম গ্রুপরে ডাইনাত ইউজ করা থেকে আটকাইয়া রাখলা যে বামাত ইউজ করতে হইব, আর আরো একটা গ্রুপরে কইসলা যে তুমি ইয়া কইতে পারতে না, তুমি ইয়েস কইতে। ও ছোট দুইটা জিনিস আটকাইয়া রাখার কারণে দেখা গেছে এই দুইটা গ্রুপ অন্য যে আরো একটা গ্রুপে কোনো টাস্ক দেওয়া হয়েছিল না, এরার চেয়ে তার যে রাগ নিয়ন্ত্রণ করার যে ক্ষমতা এটা বেশি হয়ে গেছে। এখন ঘটনা হইলো এটা কিলা হইলো? তো আমরা আবার ব্রেইনের বা আমরা মগজের যে বিজ্ঞান ওটা যেতে হইব। তো যে কোনো কাজও কিতা হইছে, তারা যখন দরজা খোলাত গেছেন প্রথম গ্রুপে ডাইনাত প্রথম অটোমেটিক গেছে কি, তখন তারা কিতা করছেন, ব্রেইনে কইছে না তুমি ডাইনাত নিতে পারতে না, তোমার বাম হাত নেও। তো কিতা হইছে, ব্রেইনে একটা জিনিস রেসিস্ট করছে, একটা বাধা প্রদান করছে যে না এটা নাই, তুমি ওইটা করো। কিতা হইছে, এটা করার কারণে ব্রেইনটা ট্রেন্ড হয়ে গেছে। তখন যেমন আমরা রাগ কিলা উঠে, হঠাৎ করে রাগ উঠে যায়, তখন আমরা একটা জিনিস সিন ক্রিয়েট করলাই যেটার লাগে আমরা পরে ফস্তাই। তো ব্রেইনে যদি ও মুহূর্তে কইলে তুমি রাগ করিও না, এটা ভালো নাই, ঠিক আছে নি, তাহলে তো আমরা রাগ করতাম না। তো ও জিনিসটা করছে, মানে যে গ্রুপ দুইটায় যা ছোট দুইটা জিনিস 2 সপ্তাহ প্র্যাকটিস করছিল, আটকাইয়া রাখছিল, তারা ব্রেইনে তারা সিগন্যাল দেওয়া শুরু করছে ও ক্রিটিক্যাল মুহূর্তগুলা যে এইটা তোমার লাই বাদ, এটা তুমি করিও না, এটা বালা, এইটা করো। কিলা? কারণ হলো তার যে প্রিফ্রন্টাল কর্টেক্স যেটা ডিসিশন মেক করে, এটা কিন্তু হইছে ও ছোটো ছোটো দুইটা 2 সপ্তাহ এক্সারসাইজ করার কারণে এটা বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, এটা বেশি কিন্তু হইছে বড় হয়ে গেছে, এটা বেশি কার্যকর হয়ে গেছে। তো এখন আই আমরা নামাজে আমরা কিতা করে? তো নামাজ মূলত কিতা? নামাজ কেউ পড়তে চায় না, কিতার লাগে একটা আলসামি। তো প্রথমত তুমি যখন নামাজ পড়ার যাইবাই কি, তুমি এই আলসিরে লাথি মারি দিছো। তার মানে কি, তোমার ব্রেইনে যেটা স্যার, এই পিছনের পার্টে যেটা স্যার অলসতা হতি থাকা, এর উপরে তুমি তোমার নিজের মতো করি একটা কাজ করতে, মানে এই পার্টে কর যে না এটা করতে হইব, তখন কি তোমার এই পার্টটা কি তোমার একটু অ্যাক্টিভেট হওয়ার, একটু এই পার্টটা একটু রেজিস্ট করা হিকের না, অলসতা নাই, কর্মঠতা, ঠিক আছে? এটা হইলো একটা জিনিস। তারপরে কিতা, স্বভাবতই আমরা নামাজ পড়ার আগে কিতা করি, অজু করি, হাত ধুই, ফাও ধুই, মুখ ধুই, আমরা সারা শরীরে পাক রাখি, আমরা জায়গা পাক রাখি, জামা পাক রাখি। তো এটা কিতা করে, আমরা যে মনর একটা পবিত্রতা এটা আনে, আমরা একটা ফ্রেশনেস আনে আমরা নিজের মধ্যে। এবং যেমন ঠান্ডার দিনে আমরা হাত মুখ ধুই, আর এটা কিতা কষ্টর জিনিস না নি, এটা তো কেউ করতে চায় না। তো কি তো হয়, ওখানেও আবার আমরা যে প্রিফ্রন্টাল কর্টেক্স, অর্থাৎ যে পার্টে ডিসিশন মেক করে, এটা কিতা ওর আবার ট্রেনিং নেয় এটাই, ঠিক আছে? আবার সব শেষ করে আমরা যখন কি নামাজও দাঁড়াই, তখন কি তো হয়, আমরার মন ওবায় যায় হবায় যায়, দুনিয়ার চিন্তাই হয়। তখন কি তো হয়, আমরা সব চিন্তা হরাই দিয়া আবার কিতা করি, নমাজও কেন্দ্রীভূত হই। তার মানে কিতা, আমরা আবার ব্রেন রে কইয়া না ইতা না ওখান, মানে হিকনাইন হিকনাইন না ওখানাইন।
তো কিতা অর, এই প্রিফ্রন্টাল কর্টেক্সটা, এই পার্টটা কিতা অর, আবার ট্রেনিং পার। এক নমাজো কত ট্রেনিং। প্রথমত আলসিরে লাত্তি মারলাম, ইটা একটা ট্রেনিং। বাদে আত মুখ ধইলাম, ইটা একটা ট্রেনিং। এখন আইয়া দাঁড়াইছি, মন ওদিক সেদিক ছুটিয়া যার, মনরে আবার আমরা কেন্দ্রীভূত করিয়ার, আরও একটা ট্রেনিং। এখন চিন্তা করইন, এই ট্রেনিংটা আমরা দিনো পাঁচবার নিরাম। তারপরে আমরা যখন সেজদাত যাই, আমরার যে ব্লাড ফ্লো কিন্তু আমরার বুকুত থাকি আয়, হৃৎপিণ্ড থাকি রক্ত সারা শরীরো যায়। তো আমরা যখন সেজদাত যাই, তখন অবভিয়াসলি আমরার যে মাথাত রক্ত সঞ্চার যেটা, ওইটা খুব বেশি পরিমাণে হয়, যেটাও আবার আমরার প্রিফ্রন্টাল কর্টেক্সর লাগি খুবই জরুরি। তখন দেখছইন নি, নামাজে কিলা আমরারে অ্যাক্টিভেট রাখে। এর লাগি বেশিরভাগ ক্ষেত্রে দেখবা নামাজি মানুষ সাকসেসফুল হয়। নামাজি মানুষর ভিতরে আলসেমি কম। আরে স্বাভাবিক, যে মানুষ ফজর অক্ত ঠান্ডার দিনও উঠিয়া ঘুম থাকি উঠিয়া নামাজো যাইতে পারবো, তার গেছে আর কিতা আলসেমি? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, নামাজে আমরার মনরে শান্ত করে, আমরার রুহরে শান্ত করে, আমরার রুহো একটা পবিত্রতা আনে, আমরার সব দিক দিয়া আমরারে বালা বানায়। তো আমরার দেশো এখন বেশিরভাগ ক্ষেত্রে যুব সমাজ নামাজ থাকি দূরে এবং আমরা নামাজ পড়া শুরু করা জরুরি। তো আজকে যেউ আমার এই ভিডিওটা আপনে দেখছইন, যখনও দেখছইন, আপনে আর কিচ্ছুর লাগি না হোক, নিজর জীবনর সফলতার লাগি অইলেও নামাজ পড়া শুরু করইন। কারণ আপনে যদি কোরআন শরীফ পড়ইন দেখবা, আল্লায় বারবার নামাজর উপরে গুরুত্ব দিছইন। কিতার লাগি? এবং আল্লায় ইটাও কইছইন যে তুমি তারারে জিগাও, তারা যদি নামাজ না পড়ে তে আল্লাহর কিতা অইবো? আল্লাহর কিচ্ছু অইতো নায়। তাইলে নামাজ কিতার লাগি দিছি? কারণ নামাজ দিছি, কারণ নামাজে তারারে বাদ কাম থাকি বাঁচাইয়া রাখবো, বালা কামর প্রতি উৎসাহিত করবো। তো আমরার দেশো এখন যত ধরনর, যত দুনিয়ার যত সমস্যা আছে, সব সমস্যার একটাই সমাধান অইবো, যদি আমরা সবে নামাজ পড়া শুরু করি দেই। আমরা সবে নামাজ পড়া শুরু করি দেই, তাইলে আমরার দেশর যত ভন্ডামি, যত দুর্নীতি, যত সন্ত্রাসী, সব শেষ অইযিবো। সবার প্রতি আমি দোয়া চাই যাতে আমি সবসময় নামাজ পড়তে পারি প্রথমত, আর আপনারা সবার প্রতি অনুরোধ এবং দোয়া যাতে সবসময় আমরা সবে নামাজ পড়তে পারি। এবং আপনার যদি আমার এই ভিডিও আজকেরটা ভালা লাগে, তাইলে আপনে কিতা করেন, ভিডিওটা শেয়ার দেন, আরও মানষে যাতে এই ভিডিও সম্পর্কে বা এই জিনিসটা সম্পর্কে জানতে পারে, আমরার যে ব্রেইনর পিছনের যে সায়েন্স এবং নামাজ কিতার লাগি মূলত দেওয়া অইছে, ইটা সম্পর্কে যাতে জানতে পারে এবং নামাজের প্রতি উদ্বুদ্ধ অইতে পারে। আর ভিডিওটা লাইক করইন, আপনার মতামত কমেন্ট বক্সে শেয়ার করইন এবং আরও ভিডিও পাওয়ার লাগি আমার চ্যানেল কিতা করইন, সাবস্ক্রাইব করইন। সবাইরে অসংখ্য ধন্যবাদ।